শনিবার সকালে আদালতে নিয়ে যাওয়া হল গৌতম গোস্বামীকে আদালতে যাওয়ার পথে তিনি জানান রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখে রাজনীতিতে আসা মানুষের সেবা করার লক্ষ্যে সেই মুখ্যমন্ত্রীর নির্দেশে একটা অস্থিরতা তৈরি হয়েছে ডাবগ্রাম ফুলবাড়িতে যদিও মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক নীতি নিয়েছেন বলেও স্পষ্ট করেন গৌতম সেই সঙ্গে অভিযোগকারী জুলাপি রায় প্রসঙ্গে জানান তাকে চিনি না জানিও না তার কি পরিকল্পনা তা জানি না গ্রেপ্তারির পরও এদিন ফের গৌতম গোস্বামী জানান চিকিৎসার জন্য বাইরে গিয়েছিলাম আমি নিজে আত্মসমর্পণ করেছি তিনি জানান মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রশাসনের ওপর আস্থা রয়েছে অন্যদিকে দলের তরফে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিংবা তাকে ফাঁসানো হচ্ছে কিনা সেই বিষয়ে বলতে গিয়ে তিনি জানান দল যা সিদ্ধান্ত নেবে তা মাথা পেতে নেব আমি কিছু বলবো না এটা দল দল দলের প্রতি আমার আস্থা আছে দল যা সিদ্ধান্ত নেবে সেটাই মাথা বেঁধে নেব দেখেন মুখ্যমন্ত্রী আমাদের মমতা থেকে দেখে আমি দলের রাজনীতি করার জন্য আমি রাজনীতিতে নেমেছিলাম মানুষের সেবা করার উদ্দেশ্যে সেই মুখ্যমন্ত্রীর একটা অর্ডারের পরে আমাদের এখানটাতে একটা ডাবগ্রাম ফুলবাড়িতে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে ঠিকই তার সেটা হচ্ছে মমতা ব্যানার্জি ঠিকই তার নীতি নিয়েছে তো তার জন্য যেটা জুলাবি রায় বলে যে একজন কমপ্লেন করেছে সে আমার কোন মানে কোন দিক থেকে আমি চিনি না আমি তাকে জানেও না তার একটা পরিকল্পনা কি পরিকল্পনা তার ভিত্তিতে আমাকে একটা থানায় দায়েরি হয়েছে আমি চিকিৎসায় বাইরে ছিলাম চিকিৎসা শেষ হয়েছে আমি আত্মসমর্পণ করেছি এখন আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিলিগুড়ি পুলিশ পুলিশ কমিশনেটের উপর আমার যথেষ্ট আস্থা আছে ন্যায্য বিচার আমি পাবো